হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Arpita's Kidz. আমি অর্পিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এই যে আমার ছেলেপুলেগুলো বেলুন দিয়ে সকাল সকাল খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখন দেখো আমি চা নিয়ে বসে পড়লাম, আর আমার সঙ্গে আছে কোকো, আমাকে বেলুন এনে দিচ্ছে, মামা আমাকে ফুলিয়ে দাও। তো আমি তো আর ফুলাচ্ছি না, তো রাই একটু পর পর একটা করে বেলুন নিয়ে আসছে আর আমাকে বলছে গিট লাগাতে, তো আমি গিট লাগিয়ে দিচ্ছি। আর আমি আজকে বিস্কিট দিয়ে চা খাচ্ছি।
পাপা আসলে বলবে চুল কাটতে নিয়ে যেতে, ঠিক আছে?
তো কাপটা হচ্ছে কোকোর ফেভারিট, ও এই কাপটা ছাড়া অন্য কাপে দুধ খাবে না, এটাতেই দিতে হবে।
হুম।
তো এখন আমিও খেয়ে নিচ্ছি এই কাপেই আর কি। চা তো আমি খেয়েই যাচ্ছি, চা খাওয়ার আজকে আমার শেষ হচ্ছে না।
এদিকে আমার সমস্ত সবজি প্যাকেট করা হয়ে গেছে, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। এখানে আছে বাঁধাকপি আর ফুলকপি, এখানে পুঁই শাক, পেঁয়াজ, এটা কি, এটা শিম, এটা লঙ্কা, এখানে ঝিঙে, এটা হচ্ছে ডাঁটা শাক, এখানে আছে ডাঁটা আর সজনে, এটা হচ্ছে কলইয়ের শাক, এটা হচ্ছে কুয়াশ, এখানে টমেটো আর মটরশুঁটি। ভাত খাবা না? খাওয়া খাবা না কেন? হ্যাঁ, আর এখানে একটা আছে কচি কচি কুমড়ো, এই কুমড়োগুলো খুব ভালো লাগে ভাজা খেতে।
তো বন্ধুরা আজকে এনেছে মাছ, হচ্ছে চিংড়ি মাছ আর পাবদা মাছ। তো আজকে অল্প করেই এনেছে। আর এইদিকে দেখো আমার নিরামিষ সবজিটাও হয়ে গেল। তো এই দেখো হয়ে গেছে। তো বন্ধুরা এটা হচ্ছে চিংড়ি মাছের জন্য পেঁয়াজ দিয়ে রান্না করবো এরকম করে, এর আগে আমি রান্না করিনি ডাঁটা আর আলু দিয়ে, তো এভাবে রান্না করে নিব। তো এদিকে দেখো নিরামিষের কড়াইটা আমি তুলে রাখলাম আগে, তো এরপর আবার মাছে টাছে ছিটে যেতে পারে। তো বন্ধুরা এই দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে মাছ ভেজেই রেখে দেবো, মাছ ভাজা হয়েও গিয়েছে আমার। তো মাছগুলো দেখো নামিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ এটা আসলে। তো বন্ধুরা দেখো বাটিতেও নামানো হয়ে গেল। তো এখন আমি চিংড়ি মাছটা রান্না করার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বললামই তো পেঁয়াজ দিয়ে রান্না করব, আর এই যে ডাঁটা আলু দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করে ফেলবো।
লবণ হলুদ দিয়ে দিলাম। আর মশলার মধ্যে হচ্ছে জিরে বাটা আর লঙ্কা বাটা, এই মশলাই আমরা বেশি খাই অন্য সব মশলার তুলনায় আর কি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব আর কি। তো ভালো মতো ভাজা হয়ে গেলে দেখবে নামিয়েও নেব। আর এইদিকে আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে নিই, আর ওইদিকে মানে আমার ঝোল হতে থাক।
এই হলো আমার বাড়ি ঘরের হালত।
দেখো তাড়াহুড়ো করে আমি আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। তো এমনিতে বাজার করলে সেই দিন অনেক লেট হয়ে যায়, দুটো তিনটে বেজে যায় কাজ করতে করতে। তো সেই ফাঁকে ফাঁকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিই, মুছে নিই, তারপর যদি কম কাপড় থাকে আবার মাঝে মধ্যে গিয়ে আবার কাপড়ও ধুয়ে নিই, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো এই যে ঘর ঝাড় দিয়ে এসে আমি ঝোলটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা আমরা একটু ঝোলটা একটু বেশি খাই, বেশি লাগে, তো শুকনো শুকনো খেতে পারি না।
এই যে এখানে বেলুন গড়াগড়ি খাচ্ছে। যখন এনেছিল তখন খুব আদর ছিল, এখন মানে আদর চলে গেছে। তো এখন এই যে মাটিতে নিচে ওপরে গড়াগড়ি খাচ্ছে। তো বিছানা আমি ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো ওরা খেলেছিল সেই কারণে আর কি নোংরা হয়েছিল, তো ঝেড়ে নিলাম। এখন ঘুম আসবো, আগে ওদের ঘুম পাড়িয়ে দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আর আসতে পারিনি, এখন এলাম। তো রাই কোকোকে খাইয়ে দিয়ে দিলাম, আমি নিজেও খেলাম। আর এখন একটু বসে আছি, ঘর ঝাড় দেবো, তারপরে ওদের ঘুম পাড়াবো, আমিও একটু ঘুমাবো। গামছাটা কেন রে মাটিতে? এই যে চলেন ঘুমাতে, ঘুমাতে চলেন, চলুন চলুন। এই যে বাইরে নিয়ে আসিস, সব খেলনাগুলো নোংরা হয়ে গেল, ঘরে নিয়ে যাবি না বলে দিলাম। হ্যাঁ সব নোংরা হয়ে গেছে এখন খেলনাগুলো। কেন মাটির মধ্যে নিয়ে কেন আসিস? ঘরের খেলনা বাইরে নিয়ে আসবে কেন? নিয়ে আসছো বাইরে? বাইরে নিয়ে আসছি। কি ঠান্ডা? কি গরম লাগবে না?
হ্যাঁ এইদিকে রাস্তা বাবা, হ্যাঁ
রাস্তা? চলো ঘুমাতে চলো।
না আমি ভাবছি
চলো। না না এখন তো ঘুম আসো,
রাস্তা মারছি।
কালকে তো অনেক রাতে ঘুম আসছো, চলো এখন ঘুম আসো, তারপরে উঠে ঘুম থেকে উঠে সন্ধ্যের সময় খেলবা, ঠিক আছে? চলো। নো নো মানে আবার নো। চলো চলো। দেখো তো কি করেছো হাতে পায়ের অবস্থা মাটি দিয়ে, ছি।
রাস্তা মারছি।
না চলো, তোমাকে রাস্তা তুমি বিকেলে বানাবা, পরে বানাবে রাস্তা।
এই কি ঘুমবে?
চল শুতে চল, চলো চলো শুতে।
না, ঘুমাবো না আজকে।
অনেক রাতে ঘুমাচ্ছ, চলো এখন।
শোনো শোনো, আজকে ঘুমাবো না।
সেটা বললে তো আর হবে না।
আমি আমি ঘুমাবো না।
হুম হুম ওই যে খুন্তিটা নিয়ে আসবো।
আমি আজকে লাস্ট ঘুমাবো না মা, লাস্ট লাস্ট
কেন লাস্ট কি? চল ঘুমাসতে চল।
না, আমি লাস্ট আজকে ঘুমাবো না। আমি ঘুমাবো
আসো সোনা বাচ্চা, বেবি, my সোনা, সোনু।
আজকে লাস্ট ঘুমাবো।
আয় আয় শুতে হয়, গেটটা লাগা। আয় চলে আয় চলে আয়, লাস্ট আর ফার্স্ট জানি না, ঘুমাতে হবেই। চলো, চটি নিয়ে আসছো কেন? রেখে এসো, যাও চটি বাইরে রেখে আসো। হুম আসো, টয়লেট করে আসো, চলো আসো, চলো চলো তো শুভ, চলো চলো চলো,
দিদি উঠছে না।
আসবে দিদি এখনই, চলো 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 না, যাও না তুমি, যাও তুমি যাও, দিদি আসবে। গেট লাগা, যাও, ইচ্ছে না যা। আর বালিশ নিয়ে আয়, তোর বালিশ নিয়ে আসো। দিদিকে বলেছি, তুমি যাও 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 না ভেতরে যাও,
বাংলা মেয়ে আছে দেখো।
তুমি নকি খোটাও শুধু,
বাংলা কখন আসবে?
দিদি এখনই আসবে।
বই আসে।
ঘুম আসো, ঘুম। কি ভূত আসবে এখন।
কি খাবে?
ওরে বাবা ভূত, ভূত খাবে হাউমাউ চাউ, ভূত খাবে, ঘাড় মটকাবে ঘুম না আসলে এখন।
কি খাবে?
দে দে দে, হাতটা দেখাও, দেখো, দাঁড়া দাঁড়াও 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 না, দেখাও, দাঁড়াও।
হ্যাঁ, কাই কই দিয়া।
বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানে শেষ করছি।
হ্যাঁ, নখের কি অবস্থা, নখ খুঁটে খুঁটে নখ, নখের মাথা একটাও নেই।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।